যারা জেল খেটেছে আমার সাথে, যারা এবার রিমান্ডে গেছে, আমি জানি লিটন সে দলের উজ্জ্বল কোনো পদ গ্রহণ করে না। লিটন সরস্বতীর অবর্ণনীয় কষ্ট, তার উপর নির্যাতন, তাকে কিভাবে মেরেছে আমি পরে শুনেছি ঘটনাগুলো। শুধু আমার নাম বলার জন্য আমি তাকে নির্দেশ দিয়েছি, অস্ত্র দিয়েছি, গুলি করেছে। সরস্বতী আমার দলের নেতাকর্মীদের মার্ডার করেছে, আমি সহ আমার নেতাকর্মীদের এ অনেকেই অনেককে মেরেছে। লিটন আছে, আরো অনেক ছেলেদেরকে অনেক অত্যাচার জুলুম করেছে। প্রত্যেকের ঋণ আমি শোধ করতে পারবো না। আমার রাজনীতিতে কোনো চাওয়া দরকার নেই। আপনারা যে কষ্ট আমার জন্য করছেন, দলের জন্য করছেন, আমি আপনাকে ডাক দিয়েছি, আমার ডাকে আপনারা রাজপথে গেছেন। আমার নির্দেশে আমি চারটা পাঁচটা সহকর্মীকে হারিয়েছি। আজকে সেই এতিম পরিবারগুলো জবাব দেওয়ার কোনো ভাষা নেই, তাদের জন্য আমাদের তো কিছু করার আছে। এই যে কষ্টগুলো করছে, মিছিল করতে করতে কর্মীদের রক্ত আসছে গলায়, তাদের জন্য তো আমাদের কিছু দায়িত্ব আছে। যাদেরকে আমরা অলিগলিতে গিয়ে রাস্তায় গিয়ে দেখেছি, রাস্তা নাই, ঘাট নাই, মানুষের ইয়ে নাই, গরিব মানুষ, বিএনপির একটা মিছিল করেছে বিদায় বিদায় তার মেধা থাকার ভিত্তি, মেধা থাকার পরেও তার চাকরি হয় নাই। আমাদের সেই দায়িত্বগুলো আছে না? আমার সকল পর্যায়ের মানুষ, আলেম ওলামা, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী বা বিভিন্ন পর্যায়ের মানুষ যারা আছে, হিন্দু সম্প্রদায় বাইরে আছে, এই নিত্যরণের কি অপরাধ ছিল? তার অপরাধ একটাই, সে বিএনপির সেক্রেটারি ছিল, ওয়ার্ডের সভাপতি ছিল, যে নির্বাচনে এজেন্ট হয়েছিল পৌরসভার নির্বাচনে, তাকে কুপিয়ে মেরে ফেলতে হবে। তার কি কোনো অধিকার নাই? তার কি কোনো ফান্ডামেন্টাল রাইট নাই? সাংবিধানিক কোনো অধিকার নাই? তার ভোট তার পছন্দ মতো দিবে। আজকে আমরা সাম্যের কথা বলি, ঐক্যের কথা বলি, আমরা ভোটের অধিকারের কথা বলি। আমরা কখনো রাতে, কখনো দিনে, কখনো বিনা ভোট, কখনো অপ্রতিদ্বন্দ্বী নির্বাচন, কখনো আমি আর ডামি নির্বাচন দেখেছি ইতিহাসে গত চার চারটি ইলেকশন। অতএব সে কালচার থেকে আমরা বের হয়ে যেতে চাই। আমরা ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকার নিশ্চিত করতে চাই। অনেক হিন্দু সম্প্রদায়ের বাইরে।